আমরা বাগেরহাট থেকে আসছি 4 তারিখে। 4 তারিখে এসে মিরপুর উঠছি আমাদের মহিলা দলের সভাপতির মেয়ের বাড়িতে। সেখান থেকে কালকে গুলশানে আসছি। গুলশান গোল চত্বরে ম্যাডামের জন্য অপেক্ষা করছিলাম, তো ম্যাডামকে আর দেখতে পারি নাই। তাই আজকে সকালে রাত্রেই ভাবছি যে ম্যাডামের বাড়ির সামনে দিয়ে অন্তত দেখে আসবো যে ম্যাডাম কোথায় আছেন। হয়তো দেখা করতে পারবো না, কিন্তু অনেক প্রত্যাশা নিয়ে আসছি যে আসলে ম্যাডাম যেখানে থাকে দেখছেনই তো, আমরা গাড়ি থেকে নামছি, আমরা অন্যদিকে যাচ্ছিলাম, তো না ম্যাডামের ওইখানে দেখা করব, দেখবো যে ম্যাডাম কোথায় আছে একটু। সে তো আনন্দের বাদ আসলে মানে আটকে রাখার মতো না আর কি। যদি দেখা করতে পারতাম সে আনন্দের বাদ আপনারা আমি কিভাবে বোঝাবো, মানে ভাষায় প্রকাশ করার মতো না। আসলে ম্যাডাম আমাদের প্রিয় ম্যাডাম। আমি ছোটোবেলা থেকেই দল করি, আমার বাবা বিএনপির পরিবার, আমার শ্বশুর বাড়িরও বিএনপি পরিবার। আমরা আসলে সত্যিকার অর্থে একটা বিএনপি পরিবার। আমি যখন এই 5 তারিখে আমি অ্যারেস্ট হয়ে গেছিলাম, যখন তারেক জিয়া ওই যে লিফলেট দিতে বলছিলেন নির্বাচন বর্জনের, ওই সময় আমি 5 তারিখে ওই অ্যারেস্ট হয়ে গেছিলাম। তখন আমাকে এক পর্যায়ে আমার স্বামী বিভিন্ন তদবির করে আমাকে ছাড়িয়ে আনছে। আর বেশিরভাগ আমি যখন আমার বয়স যখন 10 বছর, তখন ওই যে জিয়াউর রহমান ওই যে খাল কাটার যে ছবিটা ছিল আমাদের ঘরেতে আমার বাবা আনছিল, তখন আমি এক পর্যায়ে কেঁদে ফেলছিলাম যে এত বড় একটা নেত্রী নেতা সে কিভাবে খাল কাটে, এটা তো সম্ভব না, সে তো এরকম নেতাই দরকার বাংলাদেশে। আসলে ওই দিনটা আমি এখনও মনে করি। আর আমার পরিবারের সাথে আমি রাজনীতি যারা আছে আমি সবার সাথে এই জিনিসটা, ওই ছবিটা আজকে দেখলেও আমার মানে চোখে পানি চলে আসে।
এখানে আসছি ও কালকে রাত তো আমরা তো 4 তারিখে বাগেরহাট থেকে আসছি ঢাকায় ম্যাডামের জন্য, মানে তার রিসিপশনের জন্য। তা সবাই তো চলে গেছে এবং আমরা এখানে আসি গুলশানে আমার বোনের বাড়ি, এম এস সেলিম, সিলভার সেলিমের, যাকে যে
শালিকা।
চেনে সে আমার আপন বোনাই। ওখানে আমি বোনের বাড়ি আছি, পাশেই এইখানে 74-এ। তাই এখন <laughs> ম্যাডামের বাড়ির সঙ্গে পাশ দিয়ে যাচ্ছি, তাই একটু তারে যদি একটু এই জায়গাতে তারে নাই বা আমরা দেখতে পারলাম, বাড়ির ভিতর নাই বা ঢুকতে পারলাম, তার বাড়ির সামনে তো একটু নামা উচিত নাকি? <laughs> সেজন্যে তাকে এই জায়গায় একটু এসে দেখে গেলাম যে আছেন ম্যাডাম ভিতরে, সুস্থ আছেন।
হ্যাঁ,
আরে জ্বালা জ্বালা সব শেষ করে
বিএনপি চেয়ারপারসন আসতে দেখছেন, একদিন তো পায় নাই।
নিয়াজ ভাই, নিয়াজ ভাই।
সবাই আসবে এখন, এখান থেকে সবাই যাবে। আরে লাগবে।